আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি যে চট্টগ্রাম মেডিকেলে, কারণ আমার কিছু রিপোর্ট আছে, ওগুলো করাইতে হবে। আর আগামীকালকে রিপোর্ট নিয়ে তারপরে ডাক্তার দেখাবো। তো এখন যাওয়ার সময় একটু ভাবলাম যে একটু ভিডিও করি। আর বাইরে অনেকটা মানে বৃষ্টি হচ্ছিল যে একদম পুরা শহর ভিজে মনে হয় যে গোসল করে উঠছে, এরকম একটা সিচুয়েশন। আর যাওয়ার সময় বাইরের রোড গার্ডের অবস্থাও একটু খেয়াল করতেছিলাম। আসার সময় দেখলাম কিছু সিএনজি আলারা আন্দোলন করতেছে, ওরা কোনো সিএনজি চলতে দিতেছে না। আর এই সিএনজিগুলা আমরা ওই আন্দোলন পার করে আসার পরে তারপর দেখতেছি একটা দুইটা সিএনজি মানে হয়তো পেটের তাগিদে চলতেছে, আর বাকি সিএনজি আলাদেরকে মানে জোর করে থামায় রাখছে, চলতে দিবে না। তাদের দাবি একটাই, মানে সিএনজির মালিক যে তাকে ভাড়া কম দেওয়ার দাবি, নয় তারা সিএনজি চালাবে না, ভাড়া কমানোর দাবি। এখন আমার কথা হয়েছে যে একটা সিএনজি বিশ লাখ টাকা দিয়ে কিনে, ঠিক আছে, একটা মালিক এক হাজার টাকা দিয়ে তাদের থেকে ভাড়া নেয় ডেইলি। তো সেখানে গ্যারেজ ভাড়া আছে, সেখানে তাদের পার্টস টার্টস আর অন্যান্য জিনিস আছে, সেগুলোও তো নষ্ট হয়, তাদের দিকটাও তো খেয়াল করতে হবে। যাই হোক বাদ দিই, এই হয়েছে আমি হসপিটালে চলে আসছি। তো চলে এসে আমি একটা রিপোর্ট অলরেডি করাই ফেলছিলাম। তো এইখানে এসে আমি আবার আরেকটা জিনিস দেখলাম যে আগে এখানে মানে রিসেপশনে যেখানে টিকিট কাটতে হয় ওইখানে মেয়েগুলো অনেক শান্ত এবং ভদ্র ছিল, এক কথায় বুঝে যেত। আমি যখন মেয়েটাকে বললাম যে আমি টেস্টের জন্য আসছি, মেয়েটা আমাকে বলতেছে এখানে কোনো টেস্ট করানো হয় না। এখন আমার মাথার মেজাজটা গরম হইতেছে। আমি কয়েকদিন আগে, মাত্র তিন মাস আগে আসছি, তো তিন মাস শেষ হয়েছে, আজকে আবার আসছি আমি। কিন্তু ও বলতেছে যে এখানে কোনো টেস্ট করানো হয়। তারপরে আমি বলছি রিপোর্ট করাইতে, সে বলছে ও আচ্ছা রিপোর্ট, সেটা বলবেন না, মানে আমাকে ঝাঁজ দেখাচ্ছে। আমার ছোট বোনের মতো হবে বয়স, ও আমাকে ঝাঁজ দেখাচ্ছে। এটার কারণটা কি জানেন? এটার কারণটা হয়েছে যে এখন কোনো শৃঙ্খলা নেই দেশের মধ্যে, যে যার মতো তার মতামত দিতে পারে, যে তাই তারা এরকম করতেছে। যাই হোক তাদের কথা বাদ দিই, একসময় সব কিছু আবার ঠিক হয়ে যাবে। তো আমি আবার এদিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, কারণ লিফটে অনেক ঝামেলা, অনেক মানুষ ভিড় জমায় বসে আছে। আর ওই হচ্ছে লিফটের বাইরের অবস্থা, মানুষ কী পরিমাণে অপেক্ষা করতেছে। আর আল্লাহর রহমতে আমার হাত পা চারোটাই ঠিক আছে, সেজন্য আর বেশি উপরে উঠতে হবে না, মাত্র চারতলায়। তো আমরা দুইজনে উঠে গেছি, আবার নামতেছিও। তো এখনও অনেক মানুষ এখানে অপেক্ষা করতেছে, আবার কিছুক্ষণ আমি দাঁড়ায় দেখলাম। তো বের হয়ে যাচ্ছি এখান থেকে। তো যাওয়ার সময় আবার এই কাপলটার দিকে মানে খেয়াল গেল যে আল্লাহ তাআলা আসলে হাজব্যান্ড বানায় একটা নিয়ামত হিসাবে, কারণ প্রত্যেকটা স্ত্রীর কাছে তার হাজব্যান্ড একটা নিয়ামত, কারণ হাজব্যান্ডের মতো এত কেয়ার, এত ভালোবাসা অন্য কেউ করে না। আর এটা হচ্ছে সরকারি হাসপাতালের চিত্র, কারণ এর আগের হসপিটালটা ওই পাশে, মানে এটা নতুন ভবন আর পুরাতন ভবন ওই পাশে। যাই হোক আমরা এখন যাইতেছি একটা প্রাইভেট ক্লিনিকে, কারণ ওইখান থেকে আমার যে একটা টেস্ট বাকি আছে ওই টেস্টটা ওইখান থেকে করাইতে হবে। আমি এইখান থেকেই করাইতে পারতাম, কারণ ওই যে আমার একটা পুরনো সমস্যা, আমি সকালে ভোরবেলা উঠতে পারি না, তো ওই টেস্টটা সকাল আটটা থেকে দশটার মধ্যে করতে হয়। আর এখন আমি না খেয়ে গেলেও আমার রিপোর্ট করাবে না, কারণ ওই শিডিউল শেষ।
তো আমি আবার ভাবলাম আবার বাসা থেকে আবার বের হবো, এখান থেকে জিজ্ঞেস করে আসছি প্রাইভেট ক্লিনিকে করাইলে হবে না, বলে যে হ্যাঁ করাইলে হবে, আপনি করাই নেন। তো আমরা যেখানে আগে সবসময় ট্রিটমেন্ট নিতাম সেটা হচ্ছে বেলভিউ, তো ওইদিকেই রওনা হচ্ছি, কারণ এতে করে আমার সময়ও বাঁচবে আর গাড়ি ভাড়াও বাঁচবে, ঝামেলাও এড়ানো যাবে কম। কারণ কালকে যদি আবার আমি সরকারি হাসপাতালে আসি, আবার কালকে রিপোর্ট দিবে পরশু, এরকম করে আমার আরও দেরি হয়ে যাবে। তো তার থেকে ভালো আমি প্রাইভেট ক্লিনিকে করে ফেলি। আর এই যে আমার জামাই আমাকে রিক্সায় স্বাগতম জানাচ্ছে বসার জন্য। আর রিক্সায় বসতে না বসতে চলে আসছি একদম বেলভিউর সামনে। আর এটা এখন বেলভিউ নেই, ব্লু ভিউ হয়ে গেছে, কবে হয়ে গেছে তাও জানি না। তবে এই ভদ্র এই ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে টেস্ট করাইতে কত নেবে, বলতেছে চারশো টাকা। এখন মাথাটা ঘুরায় নাকি বলেন। সরকারি হাসপাতালে বলছে একশো বিশ টাকা আর এখানে চারশো টাকা। আর এইদিকে মাশাআল্লাহ আমার জামাই যেভাবে ব্যাগ টানতেছে, আমার মন, আমি তখন মনে মনে বলতেছিলাম যে বাংলাদেশের প্রত্যেকটা মেয়েকে অন্তত পক্ষে তাদের ভ্যানিটি ব্যাগ টানার জন্য হইলেও বিয়ে করা উচিত, কারণ একটা জামাই যে কত কাজে লাগে তা বলে বোঝানোর মতো না। কি সুন্দর আমার ব্যাগটা নিয়ে ঘুরতেছে। আর এই জন্যই তারে নিয়ে আমার সব জায়গায় যাইতে কমফোর্টেবল ফিল হয়, মানে কোনো বাধা বিঘ্ন থাকে না, যেমনি ইচ্ছা তেমনি আমি কথা বলতে পারি, হাসতে পারি, চলতে পারি, এবং সে আমাকে ভালো মতো মানে প্রোটেক্ট এবং কেয়ার দোনোটাই করে। তো আমরা অপেক্ষা করতেছিলাম, আমরা প্রথম প্রথম ধাপে রক্ত দেওয়া শেষ, এখন বলছে যে পেট ভরে খাওয়া দাওয়া করে তারপরে দুই ঘন্টা পরে আবার যাওয়ার জন্য। তো এই দুই ঘন্টার জন্য তো আমি আর বাসায় আসবো না, সেজন্য আমি বাইরে এখানে দাঁড়াইছি একটা রেস্টুরেন্টে ঢোকার জন্য কিছু খাওয়ার জন্য। আর এইদিকে দেখতেছি মেট্রোপলিটনের নার্সগুলো সবাই আন্দোলন শুরু করছে। তো আমি আবার ক্যামেরাটা নিয়ে মানে মোবাইলের ক্যামেরা নিয়ে জুম করে দেখতেছি যে ওরা কী বিষয়ে আন্দোলন করতেছে, কিন্তু অতভাবে বোঝা যাচ্ছিল না। তো আমরা আবার এখানে দেরি না করে বললাম যে চলো আগে খাইয়ে নেই, আগে খাওয়ার পরে তারপরে দুই ঘন্টা অপেক্ষা করতে হবে, তো সময় নষ্ট করে লাভ নেই। তো ও বললো আচ্ছা ঠিক আছে চলো, রাস্তার ওই পারে একটা রেস্টুরেন্ট আছে ওইখানে যাই। তো ওইখানে আমরা গেলাম, যাওয়ার পরে প্রথমে সিঙ্গারা সমোসা খাইলাম, তাও পেট ভরলো না। পরে ভাবলাম বিরিয়ানি অর্ডার করি, কিন্তু বিরিয়ানি অর্ডার করার পরে আমার মনটা পুরোটাই মানে একটু হতাশায় পরিণত হইলো, কারণ এই অল্প কটা এখানে দেখতে বেশি লাগতেছে, কিন্তু অল্প কয়টা রাইস আর ভিতরে ছোট ছোট চার টুকরা মাংস দিছে আর একটা ডিম একটু ঝোল, এতে দুইশো বিশ টাকা নেবে। কিন্তু খাবারটা যদি খাই একটু তৃপ্তি হইতো তাইলে মনের বুঝাইতে পারতাম, দুইশো টাকা না তিনশো টাকা নিলেও মনটা আমি বুঝাইতে পারতাম যে না একটা ভালো মনের খাবার খাইছি, টাকাটা কোনো ফ্যাক্ট না। কিন্তু এখানে একদম সাধারণ একটা ভাতের মতো পোলাও করছে আর চার পিস মাংস দিচ্ছে আর ডিম। তা আমি খাবার পুরোটা খাইতে পারিনি, অর্ধেক আবার হাজব্যান্ডকে দিয়ে দিছি। তো আমার হাজব্যান্ড বলতেছে চলো এখন কি করবা, সময় তো কাটাইতে হবে। তো আমি আবার বললাম যে চলো একটু মার্কেটের দিকে ঘোরাঘুরি করে আসি। তো মার্কেটের দিকে সে আমার সোজা রাস্তায় না নিয়ে আবার চিপা চাপা দিয়ে ঘুরাই নিতেছে, মানে সে ঘুরাইতেছে মানে ঘুরাইতেছে। তো একটা ফাঁকি দিয়ে গেলাম, যাওয়ার পরে মার্কেটে ছোট্ট একটা পকেট গেট দেখলাম, তো ওই দিক দিয়ে আবার ঢুকে গেলাম। ঢুকে আবার এই জুতাগুলোর দিকে কতক্ষণ তাকালাম, আবার মনে মনে ভাবলাম যে না এই জুতাগুলো এখন নিব না, কয়েকদিন পরে জুতা নিবো, এখন আমার একটা ব্যাগ দরকার, চলো ব্যাগ দেখে আসি।
তারপর আমি জুতাগুলো দেখতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়, যদি কারো পছন্দ হয় যাইয়া নিয়ে আসতে পারেন। তো আমরা আবার ব্যাগের উদ্দেশ্যে রওনা হলাম। কিছুক্ষণ নিচতলায় হাঁটাহাঁটি করার পরে আবার ভাবলাম যে না, দুই তলার দিকে যাই, এখানে কোনো ব্যাগের দোকান দেখতে পাইতেছি না। তো এদিকে হচ্ছে যে সবগুলা হিজাব, অনেক সুন্দর সুন্দর হিজাব, যারা হিজাব পছন্দ করে তারা এখান থেকে নিতে পারে এবং নেয়ও। আর এই যে দুই তলায় যাওয়ার জন্য পথ খুঁজে পাইছি, মানে সিঁড়ি খুঁজে পাইছি। এখন এদিক দিয়ে আমরা টুকুর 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 করে উঠে চলে যাব দুই তলায়। তো দুই তলায় যাওয়ার পরে দেখবেন কি সুন্দর সুন্দর ব্যাগ, এত সুন্দর সুন্দর ব্যাগ, আর দামও যে চড়া চড়া, ও মাই গড। আর সবার প্রথমে এই দোকানটাতে ঢুকছি, আর এর দোকান থেকে আমি একটা ব্যাগ নিয়েছি, আর ব্যাগটা আমার পছন্দও হয়েছে। তো আমার ভিডিও এখানেই শেষ হয়ে যাবে। আপনারা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের সুন্দর সুন্দর মতামতটি শেয়ার করবেন আমার সাথে। আর এই ব্যাগটাই আমি নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।